ইনবক্স করে ইনবক্সে কথা বলবো। হ্যাঁ
আমি দেখাবো না।
সাদিয়ার কাছে নিয়ে যা তাড়াতাড়ি, দেখ কয়টার সময় পরীক্ষা। এখানে টাচ করো, এখানে টাচ করলে নামের নিচে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে লাস্টে একুশ, এখানে টাচ করলে। আর এই যে সবার ভাবি, এটা আমার ফেসবুক প্রোফাইল, আমার ফেসবুকের প্রোফাইলে ফলো দাও, ফলো দিলে আমাকে পেয়ে যাবো, সমস্যা। উলাল্লা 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 মে জান্দেগি ছুনানা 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 ইতনি প্রেম গই। হুম, কেসা?
মনে থাকবে না, কালকে ওইগুলো ফটোকপি করে নিয়ে আসবে।
হ্যাঁ, আমি ভাবি যেখানে যেখানে পড়ে না ওখানতে ফটোকপি করা যাবে না।
আর তোর ওই দুই হাজার সাতাশ সালে পঁচিশ ছাব্বিশে চার্জ দিয়ে দিছে, বুঝছিস?
হ্যাঁ,
তোর আবার মনে কর ওই দুই হাজার দুই হাজার সাতাশ সালে যা ওই দুই তিনশো বা পাঁচশো টাকা যা মনে কর আবার ইয়ে
আর কয় বছর পর? দুই হাজার সাতাশ কত বছর পরে?
ওই দুই হাজার সাতাশে আর এক বছর পরে।
আর এক বছর। এখানে টাচ করো, এখানে টাচ করো, নামের নিচে দেখি একুশ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, আর এই যে ফেসবুক প্রোফাইল, একটা করে ফলো দাও। সবাই ভাবি এটা ফেসবুক প্রোফাইল, একটা করে ফলো করো। জামার আগে দোয়াই লাগে একবার ফিরে আবার তুমি আসবে বলে আমায় দেখা দেয়। হুম হুম হুম।